কাল রাত্রে গ্রামের লোকের ঘুম হয় নাই ভালো। আজ চাটুজ্জে গিন্নির নাতনিকে দেখিতে আসিবার দিন। গ্রামশুদ্ধ মেয়ে পুরুষ সেখানে আজ নিমন্ত্রিত। কিন্তু শুধু নিমন্ত্রণের আনন্দই যে এদের ঘুম না হইবার একমাত্র কারণ তাহা নয়। ছোট্ট গাঁ, সবশুদ্ধ ঘর পঞ্চাশেক লোকের বাস। কেহ বিদেশে যায় না, চাকুরি করে না, করিবার দরকারও নাই। সামান্য জমি জমাটুকু নাড়িয়া চাড়িয়া প্রত্যেকে একরকম দিনপাত করে। কুলবেড়ে গ্রামের বাহিরে যে বড় জগৎটা আছে সে সম্বন্ধে কেউ কিছু জানেও না, জানিবার জন্য মাথাও ঘামায় না। তাই কাল যখন জানা গেল চাটুজ্জে বাড়িতে মেয়ে দেখিতে যে আসিতেছে সে কলিকাতার ছেলে ও কলেজে শিক্ষিত, তখন এই অদৃষ্টপূর্ব জীবটিকে দেখিবার ও তাহার সহিত কথাবার্তা কহিবার আনন্দটা খাওয়ার আনন্দকেও ছাপাইয়া উঠিল। তাছাড়া যে বর সেই স্বয়ং আসিতেছে নিজের চোখে পাত্রী দেখিতে। আজকালকার ছেলের তাই ধরন। রেলের স্টেশনে শেষ রাতে গরুর গাড়ি গিয়াছে, বেলা 10টার মধ্যে এখানে পৌঁছাইয়া যাইবে। রায়বাড়ির চণ্ডী মণ্ডপে একদিকে ভুসির বস্তা ও বিচালি স্তূপ সরাইয়া নতুন মাদুর পাতিয়া বসিবার জায়গা করা হইয়াছে, কারণ চাটুজ্জে বাড়িতে বাহিরের বসিবার ঘর নাই। পাত্রকে অভ্যর্থনা করিবার জন্য গ্রামের শখের যাত্রা দলের ছেলেরা কয়দিন হইতে গান বাজনা তালিম দিয়াছে। একটি ছোকরা মামার বাড়ি বেড়াইতে গিয়া কলের গানে রিজিয়া ও বখতিয়ারের অভিনয় শুনিয়া মুখস্থ করিয়াছিল। গ্রামের আবাল বৃদ্ধ বনিতাকে বহুবার শুনাইয়াছে, আজ সেও একবার কৃতিত্ব প্রদর্শনের জন্য অধীর হইয়া আছে। সকাল হতে চণ্ডীমণ্ডপে লোকজনের জটলা। তাহারা ঘন ঘন তামাক খাইতেছে ও নানা বিষয়ে গল্পগুজব করিতেছে। বিশ্বাস মহাশয়ের এক দূরসম্পর্কের ভাই কলিকাতার কোন গদিতে বিল সরকারের চাকুরি করিত। কলিকাতার গল্প বিশ্বাস মহাশয় তাহার মুখে অনেকবার শুনিয়াছেন। সম্প্রতি তিনি তাহাই মুগ্ধ কৌতূহলী শ্রোতমণ্ডলীর সম্মুখে বলিতেছিলেন। ইতিমধ্যে পাঠশালার গুরু নিতাই সামন্ত আঙুল দিয়া দেখাইয়া বলিল, ওই যে গরুর গাড়ি ফিরেছে, জুলির পথটা পুজে গিয়েছিল কিনা তাই ঘুরে আসছে বোধহয়, সেই কারণেই এত দেরি। সকলেই গরুর গাড়িটা দেখিল, কিন্তু কেহই বিশ্বাস করিল না যে পাত্র আসিতেছে, কারণ গরুর গাড়িটা ঘুরিয়া পিছনের পথ দিয়া আসিতেছিল। কেহই দেখিতে পাইল না ছইয়ের মধ্যে কোনো লোক বসিয়া আছে কিনা। অবশেষে মিনিট 5-6 পরে কলেজের ছেলেটি আসিয়া মাদুরে বসিল। তাহাকে ঘিরিয়া রথযাত্রার ভিড়। ছেলেটির বয়স 23-24 কি এক আধ বছর বেশি হবে। রং ফর্সা, গায়ে মটকার পাঞ্জাবি ও চাদর, চোখে চশমা, খাসা দেখতে। ছেলেটি বৃদ্ধ বিশ্বাস মহাশয়ের কাছে প্রথম ট্রেনটা ফেল হওয়ার গল্প করিতেছিল। সবাই হাঁ করিয়া শুনিতেছিল তাহাই, যেন কি বিষম কাণ্ড।
এরপরে শুরু হলো যদুভরের কীর্তন গান। তারপরে দুলাল মুখুজ্জে শ্যামা বিষয় গাহিলেন, একজন বেহালা বাজাইল, তারপর রিজিয়াও বক্তিয়ার, জলসা মাতিয়া উঠিল। এরপর গ্রামের সাতকুড়ি মুখুজ্জে তার ছেলে তিনটিকে সঙ্গে লইয়া চণ্ডী মণ্ডপে উঠিলেন। সাতকড়ি লেখাপড়া আদেও জানেন না, গোলার ধানে সম্বৎসর চলিয়া যায়, সুতরাং চাকুরির ধারও ধারেন না। কিন্তু তাহার ঝোঁক ছিল বেশ গান বাজনার দিকে। পাঁচটি ছেলের একটিকেও তিনি লেখাপড়া শেখান নাই, গান বাজনা শিখাইয়াছেন। এবং যেসব গ্রাম্য মজলিসে অন্য সব গ্রাম হইতে দু পাঁচজন বাহিরের লোক আমদানি হয়, সেসব স্থানে ছেলে কয়টিকে সঙ্গে লইয়া একখানা কম দামি বেহালা হাতে সাতকড়ি গিয়া হাজির হন। উনি আসন গ্রহণ করিয়াই সেজ ছেলে বসন্তকে বলিলেন, বাবা, রজনের থলিটা তো আনতে ভুল হয়ে গিয়েছে, একবার যাও তো দেখি, চালির মুড়োয় তোলা আছে। বসন্ত অপ্রসন্ন মুখে পৈঠা দিয়ে নামিয়া গেল। অন্য সময় হইলে সে বাবাকে দু কথা শুনাইত, কিন্তু নবাগত শহরের শিক্ষিত ভদ্রলোকের সম্মুখে তাহার সাহসে কুলাইল না। গেনু বসন্তের ডাকনাম। সাতকড়ি মহাশয় বলতে লাগলেন, গেনু আজকাল যা গান গায় চমৎকার। রাসু অধিকারীর গাওনা তো শুনেছি ঘেটগাড়ির বারোয়ারিতে, তার চেয়ে কিছু কম নয়। আমার ছেলে বলে বলছি নে পদ্মখুড়ো। পদ্মলোচন চক্রবর্তী গ্রামের পুরোহিত, তিনি গান বাজনা বিশেষ বোঝেন না, তবুও সাতকড়িকে খুশি করবার জন্য বলিলেন, আহা, হীরের টুকরো ছেলে তোমার বসন্ত, ওর গলা আমি শুনিনি। কোজাগরী পুজোর দিনে মহিমদার বাড়িতে যা গাইলে, আহা, যেমনই গলা তেমনই তালবোধ। সাতকড়ি ছেলে তিনটিকে চারিদিকে বসাইয়া নিজে মধ্যে বসিয়াছিলেন। ইতিমধ্যে রজন আসিয়াছিল, গান শুরু হইল। আর একটু থায় ধর তো বাবা, বলিয়া সাতকড়ি গর্বিত হাসি মুখে এবং প্রশংসমন দৃষ্টিতে কীর্তন গানরত পুত্রের দিকে একবার চাহিয়া আবার চারিধারে চাহিতে লাগিলেন। গান একে একে অনেকগুলি হইল। সাতকড়ি বড় ছেলেকে একবার ফরমায়েশ করিয়া বলিলেন, মানু, গা তো সেই ওগো শ্যাম গুণমণি। বড় ছেলে শেষ হইলে আবার সেজ ছেলেকে ফরমায়েশ করিলেন, ধর দেখি বাবা, মম মানস সুখ পাখি, অনেকদিন শুনিনি তোর মুখে। সাতকড়ি ছেলেদের লইয়া আসিবার পর আসরে আর কেহ তেমন আমল পান নাই। সাতকড়ি নিজের ছেলেদের নিজেই বাহবা দিয়া হাসিয়া চোখ বুজাইয়া ঘাড় দোলাইয়া ফরমায়েশ করিয়া এমন জমাইয়া তুলিলেন যে আর কাহারও আমল পাইবার জো ছিল না। খানিকটা পরে আগন্তুক শহুরে ছেলেটি কি কথায় যেন কলেজের গল্প তুলিয়া ফেলিল। সে নতুন কলেজে ভর্তি হইয়াছে, বয়স অল্প, দেখিতেও সুশ্রী। এ ধরনের অজপাড়া গায়ে লোকজনের মাঝে কথা বলিয়াও একটু সুখ আছে, সে ভাবিল। তাহার ইংরাজি বকুনি মেশানো কথাবার্তায় সাতকড়িও ভয় খাইয়া গেলেন। ছেলেটি বলিতেছিল, এসব পাড়াগায়ে সেসব কেই বা বোঝে বলুন? এডুকেশন না থাকলে কি একটা জাত কখনো উঠতে পারে? কলেজে আজকাল মেয়েরা পড়ছে, MA BA পর্যন্ত পাশ করছে, সেসব দিন কি আর আছে? দেখে আসুন একবার কলকাতা গিয়ে। মেয়েদের এত লেখাপড়ার কথা এ গ্রামে কেউ শোনে নাই। কৈলাস ভট্টাচার্য বিস্ময় সুরে বলিলেন, বলো কি বাবা, মেয়েরা MA BA পাশ দিচ্ছে? কই এ কথা তো শুনিনি কখনো। এ পাড়াগায়ে বসে শুনবেন কোথা থেকে? ছেলেরা যেখানে কখনো স্কুলের মুখ দেখেনি, সেখানে মেয়েদের লেখাপড়ার কথা তো ভাবতেই পারবেন না। এই কথা শুনিয়া সাতকড়ি মুখুজ্জে একটু অপ্রতিভ হইলেন। শুধু অপ্রতিভই নয়, কোথাও যেন তিনি নিজেকে অপমানিত বিবেচনা করিলেন। পাঁচ পাঁচটি ছেলের কোনোটিকেই লেখাপড়া শেখানোর কোনো চেষ্টাই তিনি করেন নাই। গান বাজনা শিখিলে ভদ্র সমাজে মজলিসে সর্বত্র সম্মান ও গৌরব লাভ করা যাইবে, এতদিন তিনি ইহাই জানিয়া আসিয়াছেন। ছেলেগুলিকে সেই অনুসারেই মানুষ করিয়াছেন। কুলবেড়ের বাহিরে বড় জগৎটাতে যে অন্য ধরনের হিসাব নিকাশ প্রচলিত, তাহাদের খোঁজও তিনি জানিতেন না। তিনি নিঃশব্দে তার বেহালাখানা খেরোর খাপের মধ্যে পুরিলেন। রজনের থলিটাও সবার অলক্ষ্যে বড় ছেলের হাতে তুলিয়া দিলেন। একটু পরে জলযোগের ডাক পড়িল। ইহাও কেবলমাত্র ভাবী পাত্রের জন্য নহে, গ্রামস্থ সকল নিমন্ত্রিত ভদ্রলোকের জন্যই। ছেলেটি এই প্রথম পাত্রীর বাড়ি দেখিল। দেখিয়া যদিও একটু নিরাশ হইল। চার পাঁচখানি খড়ের বড় বড় ঘর, সামনের উঠানে বড় বড় গোটা কতক গোলা, দক্ষিণে একটা পুকুর, একটা বাতাবি লেবুর গাছ ও গোটা কতক নারিকেল গাছ। পাত্রীর দিদিমা বাড়ির কর্ত্রী, তিনি গ্রামশুদ্ধ সকলকে আদর করিয়া বসাইলেন, জলযোগের ব্যবস্থাও করিলেন। ক্রমে বেলা চড়িয়া গেল। মধ্যাহ্ন ভোজন মিটিতে প্রায় 2টা বাজিল। ছেলেটি একটু অবাক হইল ইহাদের ভোজনের পরিমাণ দেখিয়া। একটি 15 বছরের বালকও যাহা খাইল, তাহা তার নিজের 3 বেলার খোরাক। বেলা যখন 5টা, তখন কৈলাস ভট্টাচার্য আসিয়া বলিলেন, বাবাজি ওটো, একবার মেয়েটিকে দেখো দেখি। তোমাকে বাবাজি বলি, তোমার সঙ্গে তো সম্পর্কই বাঁধল, মেয়ে দেখে তোমার অপছন্দ হবে না। তবে এ তো শহর বাজার নয়, একটু আধটু যা ত্রুটি তা তোমাকে শুধরে নিতে হবে বই কি। এসো এসো বাবাজি। আবার চাটুজ্জে বাড়ির চণ্ডীমণ্ডপে অনেক লোক জড়ো হইয়াছে। গতিক দেখিয়া মনে হয় অদ্যকার মতো একটা উৎসবের ব্যাপার ইহাদের গ্রামে অনেককাল ঘটে নাই। অন্তত আগন্তুক ছেলেটির তাহাই মনে হইল। নতুবা গৃহস্থ বাড়িতে মেয়ে দেখানোরূপ সামান্য ব্যাপারে গ্রামশুদ্ধ লোকের এত উৎসাহ হইবে কেন?
মেয়ে দেখিয়া ছেলেটি সন্তুষ্ট হইল। বেশ স্বাস্থ্যবতী, রং খুব ফর্সা না হইলেও মানানসই, মুখশ্রী সুন্দর, বড় বড় চোখ। কেবল ইহাদের চুল বাঁধিবার ধরন সে পছন্দ করিল না। পাতা কাটা খোপা শহর হইতে কোন কালে উঠিয়া গিয়াছে, আর ইহারা সেটাকে এখনো ফ্যাশন বিবেচনা করে। তাছাড়া অত গহনা কেন গায়ে? গহনার ভারে মেয়েটি যেন বিব্রত হইয়া পড়িয়াছে। দিদিমা সজল চোখে বলিলেন, তোমার হাতে মেয়েটাকে তুলে দিয়ে নিশ্চিন্তি হই, তারপর যা রইল সবই তো তোমাদের। কর্তারা যা রেখে গিয়েছে তাতে চাকরি করে খেতে হবে না দাদু ভাই। আমাদের বাড়িতে চাকরি কখনো কেউ করেনি গো। কৈলাস ভট্টাচার্য বলিলেন, এ গায়ে কখনো কেউ চাকরি করেছে বউ ঠাকুরন? আপনাদের কর্তাদের কথা তো বাদই দিন, তারা তো ছিলেন গাঁয়ের মালিক, মাতার মণি। আমাদের কর্তারা কি আমরা কখনো গাঁয়ের বাইরে অন্যের চেষ্টায় পা বাড়িয়েছি? এই যে দেখছো বাবাজি, উত্তরে মাঠ, এ সব লাখরাজ, একেবারে সেই রতনপুরের নীলকুঠি পর্যন্ত। তবে কিনা এদের বাড়িতে পুরুষ মানুষ নেই না, একা বউ ঠাকুরন, মেয়ে মানুষ, তাই চাষবাস হয় নেকো। নইলে 60-70 বিঘে খাস আমন ধানের জমি রয়েছে, দুটো বড় পুকুর, চাষ করলে ভাবনা কিসের? ওই দেখছো খড়ের ঘর, এ গায়ে সকলেই ওদের প্রজা। ছেলেটির নাম সুরেন। আহারাদির পরে সে বাড়ির চারিধারে ঘুরিয়া দেখিল। কলিকাতায় থাকিবার আজকাল বড় কষ্ট। পড়াশোনা শেষ করিয়া চাকুরির বাজারও সুবিধা নহে। যদি এখানে বিবাহ করিয়া সম্পত্তি পাইয়া বাস করা যায়, এ পল্লীগ্রামের শান্তি ও নির্জনতার মধ্যে শহরের উগ্র জীবন সংগ্রাম হইতে বেশ দূরে নিশ্চিন্তভাবে চমৎকার জীবন কাটিবে, এ সম্বন্ধে কোনো সন্দেহ নাই। সুরেন নিজের মেসের কথা ভাবিতেছিল, জানলাহীন ছোট্ট ঘরটার কথা। হাওয়া কোনো কালে খেলে না, গরমে অর্ধেক দিন রাত্রি ঘুম হয় না। এতটুকু এক টুকরো মাছ, বিস্বাদ ডাল, ততোধিক বিস্বাদ তরকারি। একদল লোক খাইয়া উঠিয়া গেলে তাহাদের উচ্ছিষ্ট ভালো করিয়া না ধুইয়াই তাহার উপর আর একদল লোক খাইতে বসিয়া যায়। দেওয়ালের গায়ে আরশুলা চলাচল করে। সব কথা ভাবিয়া দেখিল সুরেন। এখানে এই মুক্ত মাঠের ধারে স্বাধীন জীবন, নিজের লোকজন, নিজের হুকুম মতো সকলকে খাটানো, সে দরিদ্র মধ্যবিত্ত ঘরের ছেলে, এসব তো তাহার কাছে স্বর্গের মতোই নাগালের বাহিরের জিনিস। মন্দ কি, আইন পাশ করিয়া কি হইবে, এই তো বেশ। মহা উৎসাহে তাই সে ভট্টাচার্য মশাইকে বিষয় আশয় সংক্রান্ত আরো প্রশ্ন করিতে লাগিল। কলমের বাগানগুলো কোন দিকে, প্রত্যেকটাতে কতগুলো করিয়া গাছ, পুকুরগুলো কি মাছ ছাড়িবার উপযুক্ত আছে?
বেলা খুব পড়িয়া আসিয়াছিল। নিকটের বিলের ধার হইতে চড়িয়া গরুর দল কর্দমাক্ত গায়ে বাড়ি ফিরিতেছিল। সান্ধ্য হাওয়ায় তালগাছে বাবুই পাখির বাসা দুলিতেছে ও শুকনো তালপাতার খড়মড় শব্দ হইতেছে। সুরেন একা একটু বেড়াইবার জন্য দক্ষিণের মাঠের রাস্তা ধরিল। কৈলাস ভট্টাচার্য এবার সঙ্গে সঙ্গে আসেন, এটা সে চায় না, কিন্তু ভট্টাচার্য মশাই খোশ গল্পের শ্রোতাকে অত সহজে ছাড়িয়া দিতে রাজি নহেন, তাই তিনিও সঙ্গে সঙ্গে চলিলেন। শুভরত্নপুরের খড়ের মাঠটা শালিয়ানা 300 টাকা, ওকে ঠকিয়ে সেটা 12 ভূতে খাচ্ছে গো বাবাজি। তুমি দেখে শুনে খাসে আদায় করো তো, তোমায় শিখিয়ে দেব সব। সন্ধ্যার পরে আবার অনেকে চণ্ডী মণ্ডপে জড়ো হইল। সুরেন এবার যেন এখানকার এই সকল আনন্দ স্রোতে নিজেও ভাসিয়া গেল। সাতকড়ির বেহালা দুই তিনবার ফরমাইশ করিয়া শুনিল, তার ছেলের কীর্তনের তারিফও করিল। সাতকড়ি বলিলেন, গাঁয়ের সব ছেলেরা তাকে ধরেছে, সুরেনকে বলতে সাহস করে না তারা। তারা একটা শখের দল খুলছে, সুরেনকে কিছু চাঁদা দিতে হবে। তিনি আরো কি বলিতে যাইতেছিলেন, এমন সময় একটি লোক হাসি মুখে চণ্ডীমণ্ডপে উঠিয়া হাত তুলিয়া সকলকে নমস্কার করিল। সাতকড়ি বলিলেন, এসো মাস্টার এসো, স্কুল ছেড়ে দিয়ে এলে? সুরেন বাবাজি, এর সঙ্গে তোমার আলাপ নেই, ইনি আমাদের পাশের গায়ে স্কুল খুলেছেন, খুব ভালো মাস্টার। নিবাননীকে তো ইনি একবেলা করে ইংরেজি পড়ান। মাস্টার সুরেনের দিকে চাহিয়া দাঁত বাহির করিয়া হাসিল। তাহাকে দেখিয়া সুরেনের মনে বিশেষ ভক্তির উদ্রেক হইল না। এমন তেল মাখিয়াছে যে কানের পাশ দিয়া গড়াইয়া পড়িতেছে, মুখ পানে লাল, বোকার মতো হাসি। হ্যাঁ, ইংরাজির অধ্যাপক বটে, ভাবি পত্নীর ইংরেজি শিক্ষাটা ভালোই হইতেছে তাহলে, মাস্টার জুটিয়াছে যখন এমন। মাস্টার বসিয়া বকবক করিতেছিল। নিজের কৃতিত্ব ব্যাখ্যা করিবার সুযোগ কেই বা ছাড়ে। কি করিয়া নিভাননীকে অক্ষর চিনাইল, কি করিয়া এবিসি লিখিতে শিখাইল, সেই সব বলিল। মাস্টারের কথা শুনিয়া সুরেনের মনে হইল, ফার্স্ট বুকের ঘোড়ার গল্প যার ইংরেজি ভাষাজ্ঞান রূপ সৌধের সর্বোচ্চ সীমা, তার ছাত্রীর বিদ্যা কিরূপ হইয়াছে তাহা সহজে অনুমান করা যাইতেই পারে। কিন্তু কি করিবে সে? এই দূর পাড়াগাঁয়ের অশিক্ষিত মেয়েকেই জীবনসঙ্গিনী করিয়া লওয়া ছাড়া গত্যন্তর যে নেই। মেষের দিনা মেটাইতে না পারিলে আগামী মাসে ছাড়িতে হইবে। চারিধারে বন্ধুবান্ধব মহলে দেনা আর দেনা। কলিকাতায় আর কতদিন টিকিয়া থাকা চলিবে তার? ভাগ্যে সে এই মেয়েটির বাপের এক বন্ধুর নিকট মেয়ের সন্ধান পাইয়াছিল। তিনিও তাহার মেসেই থাকেন। তাহার চিঠি লইয়াই সে এখানে আসিয়াছে মেয়ে দেখিতে। পাল্টি ঘর, দেখিতে সুশ্রী, কলেজে পড়াশুনো করিতেছে, তাই ইহাদেরও কোনো আপত্তি হইবার কথা নয়।
কিন্তু একটা গোলমাল আছে, সে কথা এখনো পর্যন্ত সে কাহাকেও বলে নাই, কারণ কেহ তাহাকে জিজ্ঞাসাই করে নাই। সে অতি দরিদ্র, তাহাদের নিজেদের বাড়ি পর্যন্ত নাই। তাহার বাবা চিরকাল শ্বশুরালয়ে বাস করেন, সেকালের ঘর জামাই। ইহাদের কথাবার্তায় সে বুঝিয়াছে যে শিক্ষিত শহুরে পাত্রের হাতে মেয়ে দিলে মেয়ে শহরে বাজারে বাসায় থাকিবে, গাড়ি ঘোড়া চড়িবে, গহনাগাটি পরিবে। ইহা মেয়ের দিদিমারও একটা সাধ এবং সম্ভবত মেয়েরও। কিন্তু তাহার দ্বারা যে কোনো সাধই পূর্ণ হইবার নহে, সেই কথা খুলিয়া বলা হয় নাই। সে বন্ধুবান্ধবের নিকট হইতে কাপড় জামা চশমা ধার করিয়া আনিয়াছে বলিয়া ও চেহারাটা সুশ্রী বলিয়া উহাদের পক্ষে ধরিয়া লওয়া স্বাভাবিক যে সে অবস্থাপন্ন গৃহস্থ ঘরের ছেলে। ইহারা সন্ধান করিয়াও আসল ব্যাপার বাহির করিতে পারিত না, কারণ তাহার মামারা সত্যই অবস্থাপন্ন। তাহার পিতামাতা ও ভাই বোনের সে বাড়িতে স্থান যে বাড়ির চাকর বাকরের চেয়েও নিচে, তাহা ইহারা বাহির হইতে বুঝিতে পারিবে কি? বিশেষত এই ধরনের সরল প্রকৃতির লোক যারা। তাই নানা দিক ভাবিয়া সে এখানে আসিয়াছিল। মেসের ভদ্রলোকটির মুখে সে সবই শুনিয়াছে। মেয়ে জামাই এই সম্পত্তির উত্তরাধিকারী দাঁড়াইবে, সত্য বটে। সে এখন নয়, যদিও বৃদ্ধার মৃত্যুর পরে, তবু সারা জীবনের অন্য সমস্যার মীমাংসা বিবাহের সঙ্গেই হইয়া যাইবে। কিন্তু সে যদি অবস্থা গোপন করিয়া বিষয়ের লোভে এখানে বিবাহ করে, যদি সে কাহাকেও কিছু না ভাঙে, হয়তো ইহারা কোনো অনুসন্ধান করিবে না তাহার বিষয়ে, হয়তোবা বিবাহ হইয়া যাইবে। কিন্তু সে কাজের পরিণাম ভালো হইবে কি? ইহার পর স্ত্রী পর্যন্ত তাহাকে অশ্রদ্ধা করিবে। রাত্রে সুন্দর জ্যোৎস্না উঠিল। নবীন পল্লী প্রকৃতি একটি রহস্যাবৃত সৌন্দর্যের কুয়াশায় নিজেকে আবৃত করিয়াছে। সারা রাত সে ঘুমাইতে পারিল না। অত্যন্ত সহজেই এ বাড়ি, এ গ্রামের মাঠ, বন তাহার আপনার হইতে পারে, কিন্তু কি করিবে সে? পরদিন সকালে উঠিয়া সে যাত্রার জন্য প্রস্তুত হইল। কিন্তু সেদিন সকালে কৈলাস ভট্টাচার্য তাহাকে নিজের বাড়িতে যাইতে বলিয়াছিলেন। সুরেনের আপত্তি তিনি শুনিলেন না। বলিয়াছিলেন, বাবাজি, ভারী তো খাওয়াবো দুটো মাছের ঝোল, তার জন্য কি তোমার ট্রেন ফেল করাবো আমি? সব সকাল সকাল হয়ে যাবে, গাড়ি ধরিয়ে দেবার ভার আমার ওপর। তুমি এখন থেকে আপনার জন হতে চললে দুটো না খাইয়ে কি ছেড়ে দিতে পারি? খাওয়ার আয়োজন সকাল সকালই হইয়াছিল। দুধ, মাছ, দই সব চাটুজ্জে বাড়ি হইতে পাঠিয়া দিয়াছে। তাহাদের পুকুরে শেষ রাত্রে মাছের জন্য জাল ফেলা হইয়াছিল। চাটুজ্জে গিন্নি উপস্থিত ছিলেন, কাছে বসিয়া যত্ন করিয়া খাওয়াইলেন। ছেলেটিকে সত্যিই তাহার ভালো লাগিয়া গিয়াছিল। দেখিতে সুশ্রী, বুদ্ধিমান, অমায়িক, লেখাপড়া জানা তো বটেই। নিভাননীর অদৃষ্টে এমন বর জুটিলে তো, তেমন কপাল কি সে করিয়াছে?
গরুর গাড়িতে উঠিবার সময় তিনি পথে খাইবার জন্য গাড়িতে ডাব, পেঁপে ও আম তুলিয়া দিলেন। বাড়ির একজন চাকর সুরেনকে জিনিসপত্র সমেত ট্রেনে তুলিয়া দিতে যাইবে ঠিক হইল। চাটুজ্জে গিন্নি সুরেনের হাত দুটি ধরিয়া বলিয়াছিলেন, দাদা ভাই, এ কাজ যেন বসেক মাসের মধ্যে হয় তা তোমাকে করতেই হবে। নিভাননীকে তোমায় নিতেই হবে। দেখে শুনে তো সবই গেলে, তোমার বাবাকে গিয়ে পাঠিয়ে দিও, এসে মেয়ে আশীর্বাদ করে যাবেন। আমায় কথা দিয়ে যাও, এ বিয়েতে যেন তোমার অমত না হয়। গিয়েই পত্তর দিও দাদা। সুরেন চলিয়া গেলে দিন কতক গ্রামে তাহার সম্বন্ধে আলোচনা চলিল। এক সাতকড়ি ছাড়া অন্য সবাই ছেলেটিকে খুব পছন্দ করিয়াছে। কৈলাস ভট্টাচার্য তো সকলের সাথেই তাহার শতমুখে প্রশংসা করিয়া বেড়াইলেন। এক একদিন করিয়া সপ্তাহখানেক কাটিয়া গেল। সুরেনের কোনো পত্র বা সংবাদ কিছুই আসিল না। চাটুজ্জে গিন্নি অত্যন্ত ব্যস্ত হইয়া উঠিলেন। ক্রমে দিন 12 কাটিল, কোনো খবর নাই। চাটুজ্জে গিন্নি সুরেনের ঠিকানায় কৈলাস ভট্টাচার্যকে দিয়া লিখাইয়া রেজিস্ট্রিপত্র দিলেন। আরও দিন কাটিল, সে পত্রেরও কোনো জবাব আসিল না। চাটুজ্জে গিন্নি এইবার কৈলাস ভট্টাচার্যের কাছে আসিয়া কাঁদিয়া পড়িলেন। কৈলাসের নিজের বড় ছেলে রাম পাশের গ্রামের নবীন কাপালিকের সঙ্গে দিন কতক ভাগে কাঁঠালের ব্যবসা করিয়াছিল। বার তিনেক কাঁঠালের চালান লইয়া কলকাতায় গিয়াছিল। সুতরাং তাহাকে সুরেনের বাসার ঠিকানা দিয়া কলিকাতা পাঠানো হইল। 3 দিন পরে রাম ফিরিল। কলিকাতার মেসের সেই বাবুটি একখানা পত্র দিয়াছেন, সেখানা সে বাবার হাতে দিয়া চুপ করিয়া রহিল। কৈলাস পত্রখানা খুলিয়া পড়িলেন। সুরেন বাঁচিয়া নাই। এখান হইতে ফিরিয়া দিনকতক পরে সে নিজের দেশে অর্থাৎ মামার বাড়িতে যায় পিতার সঙ্গে সব কথা খুলিয়া বলিতে, আর সেখানেই কলেরা হইয়া মারা গিয়াছে। অগত্যা সময় কাহারও জন্য অপেক্ষা করিয়া বসিয়া থাকে না। পরে শ্রাবণেই নিভাননীর বিবাহের দিন স্থির হইয়া গেল। পাড়ার বড় চণ্ডী মণ্ডপটাতে আবার বিস্তৃত বড়াসন পাতা হইয়াছে। দুপুরের পর হইতে গ্রামের ছোট ছেলে মেয়েরা জড়ো হইয়া ভিড় করিতেছে। গ্রাম শুদ্ধ সবারই আর চাটুজ্জে বাড়ি নিমন্ত্রণ। ব্রাহ্মণ পাড়াটুকু যে তাহা নয়, শূদ্র ভদ্র সবারই। কৈলাস ভট্টাচার্য ব্যস্ত আছেন, কারণ চাটুজ্যেদের পুকুরে সব ছোট মাছ বলিয়া মহিমপুরের নিকারীদের কাছে মাছের বায়না দেওয়া হইয়াছে, কিন্তু মাছ এখনো আসিয়া পৌঁছাই নাই। বৈকালে বরের দল আসিল। বরের বাড়ি এই দিকেই, গোটা দুই স্টেশন পরেই। ইহাদের আনিতে বরের পালকি বাদে খান 5-6 গরুর গাড়িও স্টেশনে গিয়াছিল। বরযাত্রীদের মধ্যে বৃদ্ধের দলই বেশি, দুই একটি বালকও আছে। মেয়েরা চণ্ডীমণ্ডপের সামনে পথের ধারে বরকে অভ্যর্থনা করিবার জন্য ভিড় করিয়া দাঁড়াইয়াছিল। মেটে হাড়ির ভিতর দৃষ্টি প্রদীপ লইয়া কৈলাস ভট্টাচার্যের স্ত্রী অপেক্ষা করিতেছিলেন। চাটুজ্জে গিন্নি একটু পিছনে দাঁড়াইয়াছিলেন। বরের পালকি পাকুড়তলায় নামাইল। বর পালকি হইতে বাহির হইল। বরকে এ পর্যন্ত এখনকার কেহ দেখে নাই। বরের জ্যাঠামশাই আসিয়া সব ঠিকঠাক করিয়া গিয়াছিলেন।
বয়স 40-এর কাছাকাছি হইবে, দোজপক্ষে বিয়ে করিতেছে। খুব ফর্সা না হইলেও কালো নয়, বেশ স্বাস্থ্য, কিন্তু মাথার সামনের দিকে একটা ছোট্ট টাক। চাটুজ্জে গিন্নি অনেকক্ষণ হইতে একদৃষ্টে পালকির দিকে চাহিয়াছিলেন। ঝি বউরা উলু দিয়া কলরব করিয়া উঠিলে তাহার যেন চমক ভাঙিল। তিনি তো জানিতেন সুরেন আসিতেছে না, আসিতে পারে না, তবুও পালকি হইতে সুরেনের পরিবর্তে ইহাকে আসিতে দেখিয়া তিনি নিরাশ হইলেন কেন, তিনিই জানেন।